লক্ষ্মীপুরের Ramgoti পৌরসভার ৯ নং ওয়ার্ডে ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে পৌরসভার Char Hasan Hossain সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয় আসলাম তহসিলদার বাড়ি ক্রিকেট একাদশ। উক্ত ফাইনাল ম্যাচটি উদ্বোধন করেন এবং ম্যাচ শেষে পুরস্কার বিতরণ করেন Ramgoti পৌরসভার সাবেক মেয়র পৌর বিএনপির আহ্বায়ক শাহেদ আলী ফটু। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা আব্দুর রহিম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক দিদার হোসেন, মোহাম্মদ আনোয়ার হোসেন নয়ন, ওলামা দল নেতা হাফেজ নেয়ামতুল্লাহ, পৌর ছাত্রদলের আহ্বায়ক শাহজাদা প্রিন্স, শ্রমিক দল নেতা রাকিব হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ। Nuria Hajirhat LED TV cup short pitch night cricket tournament নামের এ মাসব্যাপী টুর্নামেন্টটি আয়োজন করেছেন স্থানীয় ক্রীড়াপ্রেমী যুব সমাজ। ১২টি টিমের অংশগ্রহণে বিভিন্ন রাউন্ড ভিত্তিক আয়োজনে ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করেন আসলাম তহসিলদার বাড়ি ক্রিকেট একাদশ এবং ২ নং ওয়ার্ড সরালগি ক্রিকেট একাদশ। অনুষ্ঠানে চ্যাম্পিয়ন দলকে একটি ২৪ ইঞ্চি এলইডি টিভি এবং রানার্স আপ দলকে প্রাইজমানি হিসেবে নগদ ৪,০০০ টাকা এবং ট্রফি তুলে দেন অতিথিরা। একটি পরিচ্ছন্ন সমাজ ও মাদকমুক্ত দেশ গঠনে খেলাধুলার বিকল্প নেই এবং পড়ালেখার পাশাপাশি চিত্তবিনোদন হিসেবে বিভিন্ন ধরনের ক্রীড়াকে প্রাধান্য দিতে তরুণ সমাজের প্রতি আহ্বান জানান বক্তারা। এ ধরনের আয়োজনে তারা সবসময় সম্পৃক্ত থাকবেন বলেও জানান তারা।